আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আশা করি সকলে ভালো আছেন। তো আমি আজকে চলে আসলাম খুব সকালে এবং ভোরবেলায় ঢাকা থেকে সেই সাড়ে দশটায় ট্রেনে জার্নি করে এখন সিলেট রেল স্টেশনে আছি। অল্প কিছুক্ষণ আগে আমি ট্রেন থেকে নামলাম। রাত্রে সাড়ে দশটার ট্রেনে আমি ঢাকা থেকে টিকিট কেটে সিলেটের উদ্দেশ্যে রওনা হয়েছিলাম। সহি সালামতে ঠিক ভোর পাঁচটার দিকে আমি এখন রেল স্টেশনে এসে নামলাম। তো রাত্রের দৃশ্য এখনও অন্ধকার, এখনও সকাল ওইরকম হয়ে সারতে পারেনি। লোকজনও আনাগোনা কম, শুধু ট্রেনে যাত্রী যারা আসছে তারাই আছে এবং স্টেশনে কিছু লোকজন আছে। তো আপনাদের সাথে আজকে শেয়ার করব সিলেটের ভ্রমণের সব ভিডিও।
Sylhet Soher Bhoman Vlogs Video.
আপনারা দেখতে পাচ্ছেন এখন কি ঘন ঠান্ডা কুয়াশার মধ্যে একেবারে নিরিবিলি নিঝুম ঝিমঝিম ঝিমঝিম আওয়াজ শোনা যাচ্ছে এবং হালকা পাতলা কিছু গাড়ি চলাফেরা করতেছে। এই যে দেখেন, আমরা চলে আসলাম সেই কাঙ্ক্ষিত এবং সুপরিচিত এবং বহু পুরাতন সেই সিলেটের অন্যতম একটি পরিচিত জায়গা, সেটা হলো স্টিল ব্রিজ। এটা বহু আগে তৈরি করা হয়েছিল। এই সিলেট শহরে এটা দিয়ে গাড়ি যাতায়াত করত। তো এখন বড় ধরনের গাড়ি এটাতে কম চলে, ছোটোখাটো গাড়িগুলো চলে। দেখেন ওয়েদারটা অনেক সুন্দর, একটু একটু সকাল হচ্ছে আর আকাশটা কেমন লাল হয়ে আছে। তো আপনাদের আজকে দেখানোর চেষ্টা করব সিলেট শহর ভ্রমণে আসছি, ঘুরে ফিরে কি দেখি এবং দেখাবো আপনাদেরও। তো এই যে রঙিন লাইটগুলো দেখতে পাচ্ছেন, এটা হলো সিলেট শহরের সার্কিট হাউস। তো আমি এই যে ব্রিজটিতে দাঁড়িয়ে আছি, এটা সুরমা নদীর উপরে, এটা লোহার ব্রিজ অথবা কেউ বলে কিংস ব্রিজ। তো এক একজন এক এক নামে এই ব্রিজটাকে ডাকে। তো এই যে আমি সেই ব্রিজের উপরে এখন আছি। আর এই যে সামনে একটি ঘড়ি দেখতে পাচ্ছেন আমার সামনে, যে আমি ব্রিজ থেকে ফলো করলে দেখবেন ব্রিজের পাশেই একটি ঘড়ি আছে। এই ঘড়িটা অনেক পুরাতন, বহু পুরাতন ঘড়ি। এটাকে আলী আমজাদের ঘড়ি বলা হয়। তো এই সিলেটের যে একজন জমিদার ছিল, তার একটি ছেলে, তো সেই ছেলে এই ঘড়িটি প্রথম তৈরি করেন। তো তার হ্যাঁ তার কারণে আজকে এই আলী আমজাদের ঘড়ি বলা হয়। তো এই ঘড়িটি কয়েকবার যদিও বন্ধ হয়ে গিয়েছিল, তারপরে আবার এটাকে সচল করা হয়েছে।
এই যে এখন দেখতে পাচ্ছেন আমি একদম একটু ভোরবেলা বলতে একটু সকাল সকাল হয়ে গেছে, একটু পরিষ্কার হয়ে গেছে, একটু সূর্যটা এখন বের হয়েছে পরিষ্কারভাবে। তো আমি এখন আছি সেই কিংস ব্রিজ বা লোহার ব্রিজ। হয়তো আপনাদের রাত্রে অন্ধকার ছিল এই জন্য ভালোভাবে দেখাতে পারিনি। তো এখন যেহেতু একটু সকাল হয়েছে, লোকজন যাতায়াত করতেছে, পরিষ্কার করতেছে, এই জন্য দেখানোর চেষ্টা করতেছি সেই লোহার ব্রিজটি। এই যে দেখেন এই পাশে যে ব্রিজটি দেখতে পাচ্ছেন আমার পিছনে, এটি হলো লোহার ব্রিজ। তো এটা দিয়ে আগে গাড়ি যাতায়াত করতো এবং লোকজন যাতায়াত করতো। আর এই ব্রিজটি অনেক উচ্চতা। তো এখানে আরেকটি পাশ দিয়ে একটি পাকা ব্রিজ করা হয়েছে, পরে নির্মাণ করা হয়েছে। তো সেই ব্রিজ দিয়ে এখন বড় বড় গাড়িগুলা সিলেট শহরে প্রবেশ করে। আর এই ব্রিজটা দিয়ে এখন লোকজন যাতায়াত করে এবং ছোটোখাটো ছোটোখাটো যা রিক্সা, মোটরসাইকেল এরকম যা যানবাহন আছে এগুলো চলাফেরা করে। এই যে যে ঘড়িটি দেখতে পাচ্ছেন এটাকে আমজাদ আলীর ঘড়ি বলা হয়। সেটি হলো যে এটা চারদিকেই লোহা দিয়ে তৈরি, লোহা দিয়ে তৈরি এবং টিন দিয়ে তৈরি, এবং এতটাই সুন্দর, বহু পুরাতন এবং খুব সুন্দর একটি কারুকার্য ঘড়ি এটা। আর এই ঘড়িটি এখনও যখন ঘন্টা বাজে জোরে জোরে ঘন্টার শব্দ হয়। তো এই ঘড়িটি মূলত আমি যা ইতিহাসে পড়েছি বা দেখেছি কিছুটা হলেও, তো সেখান থেকে যতটুকু জানতে পেরেছি যে এই ঘড়িটা নাকি কয়েকবার বন্ধ হয়ে গিয়েছিল। তো তারপরে যারা তত্ত্বাবধানে আছেন তারা বারবার এটা মেরামত করে আবার সচল রেখেছে, এখনও চলছে। তো দেখেন এখন একটু সকাল হয়েছে, এখনও লাইটগুলো রাস্তার পাশে জ্বলছে এবং গাড়ির হেডলাইট জ্বালিয়ে গাড়ি চলছে। তো আমি এখনও সিলেট শহরে দেখেন অন্ধকার। তো একটু পরিষ্কার হওয়ার পরে আমি দেখতে পারলাম যে এখানে সিলেটের মহিলা কলেজ। তো মহিলা কলেজের সামনে এখন আমি তো এই মহিলা কলেজটি দেখানোর চেষ্টা করতেছি আপনাদের, সাথে থাকবেন আমার। তো এখান থেকে আমরা একটা গাড়ি নিলাম, আর গন্তব্য হলো সিলেট শাহজালাল মাজার। তো আমরা এখন শাহজালাল মাজার যাব। তো এখন সিলেট থেকে শহর ঘুরে ফিরে আমরা যাচ্ছি। তো যাইতে যাইতে আপনার শাহজালাল থেকে যখন যাবেন অবশ্যই বাস স্ট্যান্ড বা ট্রেন স্টেশন থেকে নেমে রাস্তার দুধারে দেখতে পারবেন সিলেটের অনেক অনেক সৌন্দর্য জায়গায়। যেমন এই যে এটা স্মৃতিস্তম্ভ, এখানে অনেকের মুক্তিযোদ্ধাদের নাম লেখা রয়েছে। এখানে আরও অনেক কিছু দেখতে পারবেন। এবং সিলেট শহরটা মোটামুটি একেবারে ছোট নয়, ভালোই তার দীর্ঘ। আর এখানে দেখতে পাচ্ছেন আপনারা, এখানে শহীদদের শ্রদ্ধা জানানোর জন্য এখানে একটি শহীদ মিনার করা হয়েছে। তো আপনারা আসলে শাহজালাল মাজারের একটু আগেই এই মুসলিম সাহিত্যিক গবেষণা কেন্দ্রটি আপনারা দেখতে পারবেন এখানে সিলেটের। আর সামনে এই যে আমরা ঠিক মাজার গেট বা দরগার গেট বলা হয় এটা, তো আমরা চলে আসলাম অবশেষে সেই দরগার গেটে। তো সিলেট বাস স্ট্যান্ড বা ট্রেনের স্টেশন থেকে পাশাপাশি দুইটা বাস স্ট্যান্ড এবং ট্রেন স্টেশন, ওইখান থেকে আপনি রিক্সা কিংবা সিএনজি আর যেভাবে আপনি চাইলে হেঁটেও আসতে পারেন। তো গাড়ি যদি নিজস্ব গাড়ি থাকে তাহলে সোজা চলে আসতে পারবেন। তো আসলে এখানে দরগার গেট বা মাজারের গেট যেটা বলেন, এখানে আসলে দুপাশেই দেখতে পারবেন অনেকগুলো হোটেল যেখানে থাকা খাওয়ার সুব্যবস্থা রয়েছে। আসলে বাংলাদেশ না শুধু দেশের বাইরে থেকে যে যেখান থেকে আসে এই মাজারগুলোতে, তো আসলে এখানে এই হোটেলগুলোতে আপনারা রেস্ট নিতে পারবেন। এবং কি এখানে মাজারের দুপাশ দিয়ে দেখবেন ছোট ছোট দোকান বলতে আগরবাতি, মোমবাতি, জায়নামাজ, তসবি এই ধরনের বেশ কিছু দোকান রয়ে গেছে এখানে। আর এখানে দুপাশ দিয়েই অনেকগুলো আপনারা এরকম কেনাকাটা করার জন্য দোকান পেয়ে যাবেন। তো যারা গাড়ি নিয়ে আসেন এবং বিভিন্ন জায়গা থেকে এখানে পার্কিংও করতে পারবেন। পার্কিং করে রেখে মাজার ভিতরে আপনারা যাবেন এবং যে এসে আবার এখান থেকে বা শাহপরান যেতে পারবেন, আরও বিভিন্ন জায়গায় যেতে পারবেন। তো আমরা এই যে দেখতে পাচ্ছেন শাহজালাল মাজারের এখন অবস্থান করতেছি। তো আমরা এখন কিছুটা সময় এখানে থাকবো, তারপরে চলে যাব অন্যদিকে। তো আপনাদের আসলে মূলত দেখানোর চেষ্টা করতেছি আমি ঢাকা থেকে সিলেট কিভাবে আসলাম এবং কত খরচ হইল এবং কোথায় কোথায় যাই, সব কিছুই আপনাদের শেয়ার করার চেষ্টা করব। আর সিলেট শহরটা অনেক সুন্দর, আমার কয়েকবার আসা হয়েছে সিলেট শহরে, তো এই জন্য আপনাদের সাথে শেয়ার করতেছি আবারও। আমি নতুন করে আবার আরেকবার আসলাম। আর এবার ব্লগের মাধ্যমে আপনাদের শুধু আমি নিজে নয়, আপনাদের দেশবাসী যারা আছেন সবাইকে দেখানোর চেষ্টা করব। এবং দেশে বিদেশে যে যেখান থেকেই আমার এই নয়ন ব্লগ চ্যানেলটি দেখেন এবং দেখছেন, সবাইকে অনেক অনেক ভালোবাসা, অনুরোধ রইল আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটি সাবস্ক্রাইব এবং লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন।